আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। দেখতে দেখতে কিন্তু চলেই এলো আমাদের দুটো বড় উৎসবের মধ্যে একটি ঈদুল আজহা। এবছর ১,২৯,৮০,৩৬৭ গবাদি পশু রেডি করা হচ্ছে আমাদের সকলের জন্য, এবং বলতে একেবারেই দ্বিধা নেই, এর মধ্যে ৯০% অবদান আমাদের দেশের প্রান্তিক খামারিদের, যাদের গবাদি পশু পাওয়া যাবে আমাদের চিরচেনা হাটগুলোতে, যেমন গাবতলীর হাট, চট্টগ্রামে আছে সাগরিকা হাট, এমন অনেক হাটে। এর পাশাপাশি কিন্তু খামারগুলোতেও চলছে বেচাকেনা। এ সময়ে পরিবারের সকলকে নিয়ে খামারে এসে তাদের পছন্দের গরুটি কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন অনেকেই। আজকে এসেছি এমনই একটি খামারে, যেই খামারে দীর্ঘ সময় ধরে গরু লালন পালন করে হৃষ্টপুষ্টকরণ করা হচ্ছে। ট্রেডিংয়ে তারা একেবারেই বিশ্বাসী না।
আসসালামু আলাইকুম, আমি S M Mahmud Haider, Maf ফার্মিংয়ের একজন ডিরেক্টর। আমাদের ফার্মটি হচ্ছে আপনার বোয়ালখালী চরকিদিরপুরে অবস্থিত। আর আমাদের ফার্মটা শুরু হয়েছে 4 বছরের মতন হয়ে গিয়েছে আমাদের ফার্মটা শুরু হয়েছে। তো এটা আমাদের 4 নাম্বার সিজন, কোরবানি হিসাব করলে 4 নাম্বার সিজনে আমরা পা দিয়েছি। বেসিক্যালি ফার্মের ক্যাপাসিটি হচ্ছে 400। তো বর্তমান ইকোনমিক কন্ডিশন অনুযায়ী এবার আমরা টার্গেট নিয়েছি 150 আমরা কোরবানির জন্য রেডি করেছি। গরুর মধ্যে আছে আপনার শাহিওয়াল, গির, মহিষও আছে, ইন্ডিয়ান বলদ আছে। এটা গরু নিয়ে আমরা আসছি এবার 150 গরুর মধ্যে। দেশি গরু আছে ছোট ছোট, ওগুলো নিয়ে আসছি। যেহেতু আমরা 4 বছর ধরে ফার্মটা পরিচালনা করছি, সো এখানে দেখা যাচ্ছে ওভারনাইট ফ্যাটনিংয়ে আমরা আসলে ফোকাস করি না এই কারণেই জিনিসটা আসলে ট্রেডিং পর্যায়ে চলে যায়। যখন এক মাস আগে নিলাম, নিয়ে আসলাম, গরুটি নিয়ে এসে বিক্রি করলাম, নিজের ফার্মের গরু বলে বিক্রি করলাম, এটা আসলে নিজের মনেও সায় দেয় না, আর মানে আনন্দটুকুটা লাগে না কাস্টমারদেরকে যে বোঝাই দেবো। আর তাছাড়া যারা নিচ্ছেন, যেহেতু স্লো ফ্যাটনিং করছি, মিট কোয়ালিটিটা ভালো হওয়ার কারণে আমাদের রিপিট কাস্টমারগুলো এসে ওরাই বুকিং করে নিয়ে যাচ্ছে।
আসো আসো আসো, মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ চমৎকার একটা শাহিওয়াল আছে আমার হাতে, দারুণ না? রং দেখতে কুচ সবকিছু মিলিয়ে দারুণ। আরেকটু আমরা দেখাতে চাই আপনাদের, আসো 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 দেখি।
কুচটা তোমার দেখাও, কুচটা দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মুহূর্তে ওর ওজন আছে 670 এবং আস্কিং প্রাইস হচ্ছে 570। দেখেন তো ওজনের সাথে দামের মিল আছে কিনা। আর আস্কিং বলেছি কিন্তু দামাদামি করার সুযোগ আছে। চমৎকার চমৎকার কালেকশন কিন্তু এখানে আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আগে বলেন এইটা কেমন, আমাকে একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, ও দেখতে কেমন। আর চট্টগ্রামে বেশ কয়েকটা জনপ্রিয় খামার আছে, তো তার মধ্যে আপনাদের খামারের নামটাও চলে আসছে কিন্তু।
জি <laughs> আলহামদুলিল্লাহ।
তো এই যে এত এত খামারের মধ্যে, মানে বড় খামারের মধ্যে আপনাদের কি এটা কি চ্যালেঞ্জ মনে হয় যে নিজেদেরকে একটা অন্য একটা জায়গায় নিয়ে যেতে কি একটু চ্যালেঞ্জ মনে হয়?
জি জি জি। চ্যালেঞ্জ তো থাকেই, আপনি তো দেখতেছেন ইনফ্লেশনটা আসলে চ্যালেঞ্জ, আর অন্য কিছু কোনো চ্যালেঞ্জ না।
হুম হুম হুম
গরু আছে, গরু পালছি, ইনফ্লেশনটাকে একটু চ্যালেঞ্জ মনে করছে।
হুম
খাবারের তো অনেক ঊর্ধ্বগতি, এটা সবাই জানে, সব খামারে সবাই তো চিৎকার করছে এবং মানে বলছে যে জিনিসটা আসলে অনেক নাগালের বাইরে চলে গেছে খাবারের দাম।
জি জি হুম হুম হুম।
সো এখানে একটু চ্যালেঞ্জ আমাদের জন্য খাবারটা, দানাদার খাবারটা।
আচ্ছা আচ্ছা, এবার যেটা ধারণা করেছিলেন তার সাথে কতটা মিল পেলেন? কারণ এখন কিন্তু বেচাকেনা চলছে, ক্রেতারা আসছেন, তাদের পছন্দের তালিকায় কোন ওজনের গরুগুলো থাকছে, কি দামের গরুগুলো চাইছে তারা?
জি জি। ক্রেতাদের চাহিদা যদি চিন্তা করি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের গরু সেল হয়েছে অনেক, বলদগুলো অলমোস্ট ডান, মানে 80% ডান। কাস্টমাররা বেশিরভাগ গরু চাচ্ছেন, ধরেন মানে কাস্টমার ওটার সংখ্যাই বেশি, ধরেন 1.5 লাখ থেকে 2 লাখ টাকার গরু যেগুলো, ওগুলোর সংখ্যাটা একটু বেশি।
হুম হুম বেশি।
তো ওগুলো আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড আউট হয়ে গেছে, বেশি তোলা হয়নি এবার, প্রায় 20টা 23টার মতন ছিল, 23টা সবই সোল্ড আউট হয়ে গিয়েছে, এগুলা ডান মানে।
হুম হুম হুম। প্রায় সব খামারে, সব বড় খামারেই আমরা দেখেছি যে এই সাইজের, এই ওজনের, এই বাজেটের গরুগুলো চলে গেছে আগে।
জি জি, এই বাজেটে গরু চলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এখন যা আছে বড় গরুগুলোই আছে আমার মনে হয়।
বড় আছে, হ্যাঁ বড় গরু আছে, বড় গরু আছে, আবার ছোট কিছু আছে, ধরেন 100 লাইভ ওয়েট, ধরেন 130 থেকে 200 কেজির ভিতর গরুগুলো আছে, ওগুলো আমরা লাইভ ওয়েটেই সেল করছি আর কি।
আচ্ছা, তাহলে আপনাদের খামারের সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকার গরু আছে?
আমাদের স্টার্টিং বেসিক্যালি হচ্ছে 72,000 থেকে, 72,000 থেকে আপ টু আপনার 14 লাখ টাকার পর্যন্ত গরু আছে আর কি ফার্মে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আর ডিসপ্লেতে যেগুলো আছে এগুলো সম্পর্কে একটু সরাসরি ক্রেতাদের জানাবো, যেহেতু আর সময় বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করি আমরা।
যদি কেউ বড় গরু কিনতে চায় তাহলে এই গরুগুলো দেখতে পারে।
জি
চমৎকার কিছু গরু ডিসপ্লেতে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আসলে শেডের ভেতরেও যা আছে সবগুলোই সুন্দর গরু, তবে আমরা তাদের মধ্যে কিছু গরু এখানে নিয়ে এসেছি কারণ এগুলো একটু দুষ্টু কম, তাই তো ভাইয়া?
জি জি,
আচ্ছা, দুষ্টু কম যারা নিতে চান তাদের জন্য এই গরুগুলো। তারপরও মনে হয় রেগে গেলে রাখবে না কিছুই।
হ্যাঁ।
আচ্ছা, এই গরুটার ওজন এই মুহূর্তে কত?
এই মুহূর্তে আছে এটা হচ্ছে 730 লাইভ ওয়েট আছে তার 730 কেজি।
আচ্ছা
তাও এখন না, এটা আমি মনে হয় 15 দিন আগের রেজাল্টটা বলছি, তা আশা করি একটু বাড়বে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, তো ওর প্রাইসটা কত?
এটার আস্কিং আমাদের 7 লাখ, কিছু হয়তো বা এদিক সেদিক করে কাস্টমারদের সাথে বসে একটা দিয়ে দেওয়া যাবে।
হুম, আচ্ছা, ওই যে আমি বললাম যেহেতু একেবারে সময় নেই, আমরা একটু এমন একটা প্রাইস বলতে চাই ক্রেতারা যাতে দামটা শুনে আচ্ছা ঠিক আছে যাওয়া যায়, কারণ সবাই তো এত এত দাম শুনে, এত এত দাম শুনে মানে প্রতিদিনই মানে বিতর্কের সৃষ্টি হচ্ছে, সেটা যাতে আমাদের না হয়।
হুম হুম হ্যাঁ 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 জি জি অবশ্যই, জি হ্যাঁ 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 জি জি জি।
এর পরেরটা?
এটার ওয়েট হচ্ছে আপনার 690 কেজি, 690 কেজি, 690।
690। জি
হোপফুলি কোরবান আস্তে আস্তে 700 কেজি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
এটার আস্কিং হচ্ছে আমাদের 6 লাখ।
এর পরেরটা চমৎকার কালার।
চমৎকার কালার। এটার ওয়েট হচ্ছে ক্লোজ টু 700। এটার আস্কিং আমাদের 7 লাখ।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, প্রতিটা গরুই কিন্তু সুন্দর, ও কুচ সব কিছু মিলিয়ে কালার টোন সব কিছু চমৎকার কিন্তু। এর পরেরটাতে চলে আসি, এর রংটা আমরা কি বলবো এটা?
এটা একটা ফাইটার গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওর মাসেল লিমগুলা দেখেন, দেখেন মাসেল লিমগুলা দেখেন, ঘাড় দেখেন। তার ওয়েট কারেন্টলি হচ্ছে 730 কেজি, 730 কেজি।
730। ওকে।
এই টাইপের ফাইটার বুলের এরকম দেখেন, পেটটা দেখেন একদম পিটানো, গরুটা একদম পিটানো শরীর।
হ্যাঁ,
তার ওয়েট হচ্ছে 730 কেজি। তার আস্কিং একটু বেশি, এটা যেহেতু এটা বিল্ড করতে একটু সময় নিয়েছে আমাদের।
আচ্ছা,
এটার প্রাইসটা আমরা নির্ধারণ করেছি 7.5 লাখ টাকা।
ওকে, আর একটু কমানোর সুযোগ আছে।
কিছু তো থাকবে, কাস্টমার আসবে, কাস্টমারকে তো অনার করতেই হবে। হ্যাঁ,
আর এরপরে?
এটার ওয়েট হচ্ছে, গরুটা একটু শর্ট তো, বাট গরুটা খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা,
কালার দেখেন তার, মাশাআল্লাহ। গরুটা আছে আমার কাছে প্রায় আজকে 19 মাসের মতন আমার কাছে আছে।
হুম হুম,
এই গরুর ওয়েট হচ্ছে 670 কেজি।
আচ্ছা
এটার আস্কিং আমাদের 5.5 লাখ
আচ্ছা, যেটি আমার হাতে আমি নিয়েছিলাম, আসলেই সুন্দর।
নিয়েছিলেন ওটা।
আর ওজন এবং দাম আমরা বলে দিচ্ছি, আসলে এখানে কিন্তু আমার কোনো দায়ভার নেই। আমরা একটা প্রতিবেদনের মাধ্যমে কিছু সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, এরপরে বাকিটা আসলে বিবেচনা আপনাদের খামারি এবং ক্রেতার মাঝে, এখানে কিন্তু আমি নেই আসলে।
<laughs>
এর পরেরটা?
এটার ওয়েট হচ্ছে আপনার 680, এটা 680।
হুম হুম,
এটার প্রাইসও 5.5 লাখ টাকা,
আচ্ছা, 5.5 লক্ষ টাকা।
5.5 লাখ টাকা আস্কিং।
ওকে, এবার কিছু বলদ নিয়ে আসা হয়েছে ডিসপ্লেতে। এর একটা ভালো চাহিদা রয়েছে এবং এখানে এসে দেখলাম চমৎকার কিছু বলদ আছে।
জি,
এটা নিয়ে একটু ভাইয়ের সাথে কথা বলতে চাইছি আমি। এই যে বলদগুলো, এগুলো কালেকশন করাটা খুব সহজ বিষয় না তো।
বর্তমান পার্সপেক্টিভে খুবই টাফ একটা বিষয় জিনিসটা।
জি, একটা সময় তো মনে হয় ভালোই পাওয়া যেত।
আগে ছিল বলদটা ছিল সস্তার জন্য মানুষ বলদটা করতো, মানে মাংস বেশি পাবে এই জন্য বলদটা করতো।
হুম হুম
কিন্তু বর্তমানে বলদ জিনিসটা আসলে সোনার হরিণ হয়ে গেছে, যেহেতু বর্ডারের অনেক কড়াকড়ি, এই কারণে বলদ জিনিসটা আসলে অনেক দাম দিয়ে আমাদেরকে কিনতে হচ্ছে, মানে ফ্রেম কিনতে হচ্ছে অনেক দাম দিয়ে।
হুম হুম আচ্ছা, এখন তো ব্রাহ্মা আছে এবং শাহিওয়াল এত চমৎকার একটা জাত, মানে আমার কাছে মনে হয় যে শাহিওয়াল আসলে অন্য একটা জায়গা জুড়ে আছে, অন্তত বাঙালির মনে আছে।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, সেই জায়গায় ও আসলে কোন অবস্থানে আছে? চট্টগ্রামে ও বোধহয় 2-3-এর মধ্যেই আছে পছন্দের যে তালিকায়।
ক্ষেত্র বিশেষ পছন্দের ক্ষেত্র বিশেষে আমি বলবো অনেক সময় এক নম্বরেও চলে আসবে চট্টগ্রামের ক্ষেত্রে, কারণ অনেকে আছে মানে বলদ ছাড়া কোরবানি দেয় না চট্টগ্রামের মধ্যে।
অনেকের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা ওদের একটা ধারণা থাকে, যেটা বলি মানে এটা যদি বা একটু হাস্যকর ধারণা, মানে আমি অনেক কাস্টমার, কারণ আমার তো অনেক কাস্টমার হ্যান্ডেল করতে হয়, ডিল করতে হয়।
হুম, ডিল করতে হয়। জি জি,
তো অনেক যখন বলদ শেষ হয়ে গেলে যখন তাদেরকে আমি ষাঁড় গরু দেখাই তখন বলে না, ষাঁড় গরুর মাংস হচ্ছে কি টক, বলদ তার বলদই লাগবে, বলদের মাংস হচ্ছে তার খুব ফেভারিট।
আচ্ছা,
তারা বলদ ছাড়া, তারা বিগত 30 বছর ধরে বলদ ছাড়া তারা কোরবান করেন নাই, করবেনও না।
বেস্ট তার কাছে। আচ্ছা, তো যারা এই জাতটির জন্য পাগল, আপনাদের জন্য এগুলো ডিসপ্লেতে নিয়ে আসা হয়েছে। আর ঈদের তো আর বেশি সময় নেই, অল্প সময় আছে, এই সময়ের মধ্যে আসতে হবে। চমৎকার কিছু বলদ এখানে আছে, প্রায় 10 মাস ধরে এখানে লালন পালন করা হচ্ছে এবং খুব যত্নে লালন পালন করা হচ্ছে। ওদের জন্য যে শেড ব্যবস্থাপনা করা হয়েছে, অসাধারণ আধুনিক ব্যবস্থাপনা। এবং খাবার সম্পর্কে তো আপনারা জেনেছেন যে এই সময় আমরা যদি বিজ্ঞানসম্মত উপায়ে খাবারের কথা বলি, সেখানে কিন্তু TMR এগিয়ে আছে এবং প্রচুর ঘাস চাষাবাদ করা হচ্ছে, যেটা খুবই ভালো, গরুর জন্য ভালো।
জি,
তো এই ব্যবস্থাপনায় এগুলো লালন পালন করা হচ্ছে। তো একবারে নিঃসন্দেহে চলে আসতে পারেন। আমরা যতটুকু দেখানোর দেখাচ্ছি, এরপরে আপনাদের খামারে আসতে হবে। এই বলদগুলো সম্পর্কে একটু ক্রেতাদের জানাবেন যে কেমন ওজন, দাম কেমন চাইছেন।
বলদ কিন্তু দেখতে কিন্তু বিশাল মনে হয়, হ্যাঁ, যেটা হাট বাজারে সবাই বলে এটাতে 15 মণ 20 মণ এরকম হবে, আসলে বলদ কিন্তু ওয়েটের দিকে কিন্তু বলদ কিন্তু অনেক কম ওয়েট হয়, হ্যাঁ, হাইটটা বেশি হয় এক্স্যাক্টলি।
হুম, হ্যাঁ, হাইটটা বেশি শুধু। জি, হুম
হ্যাঁ, সো এটার ওয়েটটা আছে কারেন্টলি আছে 660 কেজি, এটা 60 কেজি।
হুম, 660 কেজি।
হ্যাঁ, এটা এগুলো সব বলদই আমার কাছে অলমোস্ট প্রায় 10 মাস, 9.5 মাস 10 মাসের মতন আমার এখানে অগস্টে এগুলো ঢুকছিল আমার এখানে, তো তখন থেকে আল্লাহর মতো এখন পর্যন্ত আসছে।
হ্যাঁ, হুম হুম
আর এটা এই গরুর ক্ষেত্রে হচ্ছে এটা 660 ওয়েট, হাইট কিন্তু আপনার 62 টু অ্যাবাভ।
হুম, আচ্ছা,
এগুলো সবগুলাই কিন্তু যতগুলো বলদ দেখছেন সবকিছু কিন্তু 61 অ্যাবাভ হাইটের বলদ।
ওকে ওকে। তো ওর প্রাইস কত চাইছেন?
আস্কিং আমাদের 575, 5,75,000 টাকা। 70।
575।
জি
আচ্ছা, কেমন হলে আপনারা ছেড়ে দিতে পারবেন? আমরা একটু দেখাতেই চাই। খুবই সুন্দর একটা বলদ, মানে প্রতিটাই সুন্দর এখানে, কিন্তু আমরা যদি একটু আলাদা করে ওকে দেখি তাহলে চমৎকার একটা বলদ।
জি
ওর শিং, রং সবকিছু মিলিয়ে ও কিন্তু আলাদা, আবার ভালো কুজো আছে দেখতে পাচ্ছি।
জি।
তো ওকে কত হলে ছেড়ে দিতে পারবেন?
এটা একদম ফিক্স যদি বলি, ফিক্স তো আসলে হয় না কোরবানির গরুতে, একটু তো দরদাম করে সবাই।
জি জি জি। হুম।
ধরেন 560 হলে আমি ছেড়ে দেওয়ার ইয়ে করবো কাস্টমার হাতে।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটা প্রাইস বলেছি, কিন্তু আপনারা আসলে একটু গোপনে যদি আলোচনা করা যায় তাহলে মনে হয় আরো ভালো হয়।
জি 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 অবশ্যই।
এরপরে
এটার ওজন হচ্ছে আপনার 645।
হুম,
এটা খুব স্বাস্থ্যবান মাশাআল্লাহ। চোট কুচটা দেখেন, শিং দেখেন, কালারটা দেখেন। অনেক বাজারের মধ্যে বলদ দেখবেন মানে মানে অনেক দাগ টাগ থাকে, বাট মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার এগুলাতে ওরকম খুব একটা নাই। এটারও আস্কিং সেম, এগুলো মোরলেস সবগুলাই সেম, মোরলেস সবগুলাই সেম, কাছাকাছি সব।
আচ্ছা, ওজনও কাছাকাছি, দামটাও কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি।
হ্যাঁ, চমৎকার, সবগুলো সুন্দর।
জি জি জি।
এইদিকে আসি, ওরও শিংটা সুন্দর, ওর শিংটা একটু মোটা, একটু বেশি।
শিংটা শুন, এটার ওজনটা আবার একটু বেশি। হ্যাঁ, এটা ক্লোজ টু 700।
কত হবে ওর?
6 লাস্ট যখন ইয়া করা হয়েছিল তখন ছিল 687, আজ থেকে 15 দিন আগে 687, 685 এরকম ছিল।
হুম হুম হুম,
সো হোপফুলি কোরবান আস্তে আস্তে এটা 700 ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি পাক সহায় হন তাহলে চলে যাবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, সাদাটা ওর কি ওজন একটু কম হবে?
ওর ওজন, ওর হিউজ হাইট কিন্তু অনেক বড়, তার কুচটা দেখেন ঝুলে পড়ছে।
হুম হুম,
এটার হাইট আছে 63 প্লাস।
আচ্ছা,
সো এটার ওজন হচ্ছে আপনার 650-র মতন, 640।
হুম, আচ্ছা, লাল বলদটাই বেশি দেখতে পাচ্ছি, সাদাটা কি এবার কম পাওয়া গেছে?
কম পাওয়া গিয়েছে, পাওয়া যায়। সাদা বলদ তো অহরহ আছে, কিন্তু কোয়ালিটি ফুল আপনার হাইট কুচ সব কিছু যদি চিন্তা করেন, কারণ আমরা তো ফার্ম সব অবশ্যই সুন্দর জিনিসটা আমরা রাখি ফার্মের মধ্যে, বেস্ট জিনিসটা হ্যাঁ রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি, বেস্ট জিনিসটা রাখতে হয়। এখানে আমরা ডিসপ্লেতে শাহিওয়াল নিয়ে এসেছি, চমৎকার শাহিওয়াল। আসলে শাহিওয়ালকে কি বললে মানে আমার মনটা ভরে যাবে যে আমি পুরোপুরি ওর প্রতি আমার যে ভালোবাসা সেটা আমি প্রকাশ করতে পারবো, কি বললে আমি নিজেও জানি না। এত চমৎকার ও, ওর কুজ, গলকম্বল, কালার সবকিছু মিলিয়ে এই যে মোটা সোটা দেখে আরো মানুষ বেশি পছন্দ করে, তাই না ভাইয়া?
জি জি জি
পছন্দের তালিকায় তো মোটামুটি ও আমি বলবো এক নম্বরে চলেই এসেছে, কিন্তু দামটা শুনলে অনেকের আসলে মাথা ঘুরে যায়।
জি
মানে পছন্দের তালিকায় থাকলেও এটা কিনতে পারে না, বা 700-800 কেজি ওজনের শাহিওয়ালটা কেনাটা কঠিন হয়ে যায়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ জি
আমরা কি একটু বলবো এই বিষয়টা নিয়ে? কারণ এই যে চারিদিকে এত এত দাম, এত এত দাম, বাবারে বাবা, ওটা মানে আমি এখন আর বলতে চাই না। তো আপনিও শোনেন, আপনার কাছে আসলে কেমন লাগে?
জি। দাম তো বাড়ছে স্বাভাবিক, আমাদের কালেকশন করতেও তো অনেক টাকা খরচ হয়ে যায়।
জি,
তাছাড়া একটা 800 কেজি শাহিওয়াল করা কিন্তু 800-900 কেজি শাহিওয়াল করা অনেক টাফ।
কারণ অনেক সময় না, একটা পর্যায়ে 650-র পরে কিন্তু গরু আস্তে গ্রোথটা একদম স্লো হয়ে যায়, তখন আস্তে আস্তে তার ডেভেলপমেন্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন এটা আজকে অনেক দিন আমার কাছে, ঠিক আছে, এটা বাড়তে কিন্তু এখন যেমন কি এখন হচ্ছে, এখন কিন্তু তাকে যদি আমি রেখেও দিই হয়তো বা আরও হয়তো বা 50-100 কেজি বাড়বে, এর চেয়ে আর কিন্তু বেশি বাড়বে না।
হুম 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 জি।
কিন্তু 450 থেকে 650 যেতে কিন্তু বেশি সময় লাগে না একটা শাহিওয়াল গরুর।
হুম
বাট এখন যেমন কি যেরকম যেটু ক্লোজ টু 800 আছে, এটা যেতে একটু সময় লাগবে।
হুম।
6 দাঁত হয়েছে তার এখন।
আচ্ছা, ওর প্রাইস কত চাইছেন?
এটা আস্কিং আমাদের 8.5 লাখ।
এরপরে চলে আসি।
এটা কিন্তু আপু, এটা কিন্তু শাহিওয়াল না, It's a দেশাল।
হুম। আচ্ছা। হুম।
মানে কালারটা দেখেন, হাইটটা দেখেন, শিংটা দেখেন, কুচ দেখেন, তার মানে টোটাল খুব সুন্দর।
দাম কত চাইছেন?
এটার আস্কিং আমাদের 6.5 লাখ, 6 লাখ, জি।
6.5 লাখ। ওকে, এর পরেরটাতে চলে যাই। ও কিন্তু চমৎকার একটা শাহিওয়াল, তাই না?
হ্যাঁ, শাহিওয়াল, রাইট,
ও খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি।
ওকে নিয়ে একটু বলতে চাই, যদি এটা কারোর পছন্দ হয়ে যায় তাহলে হয়তো নিয়ে যাবে। আমরা একটু শেষ দামটা আসলে কত হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করি।
এটা দোনোটাই আমি আসলে প্রাইস রাখছি 8.5 করে। তবে কাস্টমার আসলে বসলে একটু কিছু একটা কম ইয়া করে অনার করা হবে কাস্টমাররা যদি আসে।
আচ্ছা, ওকে। মানে দেখা যায় কি কাস্টমার আসলে একই জাতের দুটো গরু তো নেয় না, তিনটা চারটা গরু নিলে দেখা যায় তিনটা চারটা জাতের নিয়ে নেয়।
হুম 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 হুম। জি জি,
তো তবুও যদি দুজন মানে কেউ এসে এই দুটোকেই একসাথে নেয় তাহলে কত ডিসকাউন্ট দেবেন?
কিছু অনার করব।
আপনারা হয়তো এই দামগুলো শুনে হ্যাঁ হতাশ হন, হবারই কথা, কারণ আমরা তো একটা সময় 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ এইরকম দামের গরু মানে কয়েকটা সারা বাংলাদেশ ঘুরে কি পাওয়া যেত?
হুম হুম
এখন যতটা ইজি হয়ে গেছে, এটা 10 লাখ, এটা 12 লাখ, এটা 15 লাখ, এটা 1 কোটি, এটা 1.5 কোটি, মানে এটা যেন কেমন একটা হয়ে গেছে যে মানে টাকা মনে হচ্ছে মুড়ির মতো, সবকিছু কেমন একটা ব্যাপার যেন।
জি। এই গরুগুলো আপু আসলে কালেকশন করতেই অনেক টাকা দিয়ে কালেকশন করতে হয়, কারণ এখন খুবই রেয়ার হয়ে যাচ্ছে গরু। গরু ডে বাই ডে দেখতেছি হাইট কমে যাচ্ছে সামহাও। বিগত 4 বছর ধরে দেখতেছি যে গরু ধরেন আগে 58 ইঞ্চি 60 ইঞ্চি পাওয়া যেত শাহিওয়ালের মধ্যে, ওগুলো এখন নেমে গেছে 58 ইঞ্চিতে।
হুম
ডে বাই ডে মানে বছরকে বছর খালি হাইট কমে যাচ্ছে গরু।
হুম
এখন এই টাইপের হাইটের গরু পাওয়াই আসলে খুব টাফ। আমাদের কালেকশন করতে হচ্ছে দাম দিয়ে, কারণ খামারে তো রাখতে হবে, বিউটিফিকেশনের জন্য তো কিছু তো গরু রাখতেই হবে, অর্নামেন্টাল কাউ কিছু রাখতে হবে।
হুম হুম হুম
সো ওই হিসাবে রাখা। আর কেনার পরে এটাকে যত্ন করে পেলে, খাওয়া দাওয়ার ইয়ে করে মেনটেন করে এতটুকু আনতে তো আমাদের একটা খরচ হয়।
হুম। ভাইয়া 2-3 বছর আগেও কিন্তু আমরা বলছিলাম যে আমার মনে হয় এই যে যেই সময়টা যাচ্ছে এটা বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না। আমার মনে হয় এই বছরই সুন্দর গরুর সংখ্যাটা কমে গেছে। আপনি কি এটার সাথে আসলে কতটা সহমত?
এক্স্যাক্টলি, আমি 100% সহমত আপনার সাথে। কারণ সুন্দর গরু কমে যাওয়াতে কালেকশন যখন ধরেন গ্রামে যাচ্ছি, একটা গ্রামে যাচ্ছি, একটা গ্রাম মিলে দেখা যাচ্ছে 2-4টা গরু আছে।
হুম।
এখন ওই 2-4টা গরুর জন্য ধরেন দেখা যাচ্ছে ফাইট করতেছে অনেক খামারে।
সবাই হ্যাঁ
আমি একটা প্রাইস দিয়ে আসলাম, আমার উপর দিয়ে আরেকজন প্রাইস দিয়ে নিয়ে গেল।
নিয়ে গেল।
সো ওখানে একটা কম্পিটিশন আছে, কিনাতেও কম্পিটিশন, বিক্রিতেও কম্পিটিশন।
হুম।
সো it's এখন অনেক চ্যালেঞ্জিং আমাদের আসলে ফার্ম করাটা।
আচ্ছা, এবারে একটু দেখাতে চাই এই খামারের ভবিষ্যৎ, যেটা নিয়ে আমরা আসলে অনেক বেশি কনসার্ন, এবং এই সময় যারা আমরা 3-4 বছরে আমরা যেই উদ্যোক্তাদের এই খাতে আসতে দেখছি, তারাও এই বিষয়টি খুব ভালোভাবে বুঝে গেছে যে সামনে যদি টিকে থাকতে হয় তাহলে আমাদের এই জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে, ব্রিডিং নিয়ে কাজ করতে হবে। আর তারই একটা ফলাফল এখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, চমৎকার কিছু বাছুর।
জি, হুম, 4 বছর,
<laughs> ওদের, হ্যাঁ, ওদের বয়স কত এখন?
7-5 মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, চিন্তা করুন এর মধ্যেই এরা এমন হয়ে গেছে, ওরা যখন পরিপূর্ণ বয়সে যাবে ইনশাল্লাহ ওরা একটা সুঠাম দেহের গরু হবে। এদেরকে নিয়ে চিন্তা ভাবনা কি আপনাদের?
এটা আমরা প্রজেক্টটা নিয়েছি, বাট এটার রেজাল্টটা কিন্তু বেসিক্যালি পাবো 2026 কিংবা 27 সালে ফুল গোট।
জি, মানে 3-4 বছর সময় লাগবে।
হ্যাঁ, 3-4 বছর, তখন দেখবো মানে জিনিসটা ফিজিবল কিনা।
তার মানে ভবিষ্যতে আমরা আশা করতে পারছি যে এখানেই এরা জন্ম নিবে এবং এগুলোই হচ্ছে ক্রেতাদের কাছে যাবে।
এই জি, এক্স্যাক্টলি,
তখন কি দাম কমবে?
ইনশাল্লাহ। যেহেতু বাছুর উৎপাদন করলে জিনিসটা হবে কি, সব জায়গায় যদি তৈরি জিনিসটা হয়, ধরেন এখন হয়তোবা দেখা যাচ্ছে কয়েকটা ফার্ম কিংবা কয়েকটা ঘরে ঘরে হচ্ছে বাছুর উৎপাদন করতেছে, ভালো বাছুর। এটা যদি শাহিওয়ালের মতন যদি সব প্রত্যেক ঘরে ঘরে গ্রামের মধ্যে বলেন কিংবা অনেক ফার্ম যদি ডেভেলপমেন্ট হয়ে যায়, তখন বাছুরের দাম কিন্তু অনেক কমে আসবে এবং তখন মিট প্রোডাকশনও ভালো হবে। আপনি দেখেন যেগুলো 5 থেকে 1 বছরের বাচ্চাগুলো কত বড় সাইজ, আপনি নিজে দেখতে পাচ্ছেন।
হুম হুম
তো এইগুলো যে এই জাতগুলো যদি আমরা ডেভেলপ করতে পারি ফিউচার, তো এগুলো অবশ্যই এক সময় গিয়ে দেখা যাবে শাহিওয়ালের মতনই প্রাইসটা চলে আসবে।
হুম হুম জি জি, মানে আমরা তো আসলে এই যে এই জাতটিকে লালন পালন করার মজাটা আসলে সরকারই আমাদেরকে পাইয়ে দিয়েছে, এবং যে কারণে বন্ধ হয়েছে সেটা সারা বাংলাদেশই জানে।
জি জি জি
ইনশাল্লাহ যদি আবার এটাকে ওপেন করে দেওয়া হয় সবকিছু নীতিমালায় থেকে, আমি বলবো না যে প্রান্তিক খামারিরা ধ্বংস হয়ে যাক, বড় খামারিরা বড় হোক, সবকিছু একটা নীতিমালায় এসে যদি সেটা কর্মকর্তারা মেনটেন করতে পারে, এখানে সরকারি কর্মকর্তা এবং বেসরকারি পর্যায়ে সবাইকে এক হয়ে আসলে কাজ করার জায়গা রয়েছে, সেটি যদি করা যায় ইনশাল্লাহ আমরা মনে করি যে ভালো ভবিষ্যৎ আছে।
জি, হুম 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 হুম, না না, এটা জি জি,
এবং শাহিওয়াল নিয়েও আমাদেরকে আরো অনেক বেশি কাজ করতে হবে।
কাজ করতে হবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি,
ইনশাল্লাহ আমার মনে হয় আপনার সাথে আমার আবার দেখা হবে, কারণ আমার সবচাইতে মজা লাগে ব্রিডিং নিয়ে কাজ করতে, যেখানে কথা বলার অনেক জায়গা আছে এবং এইগুলো নিয়ে যত আমরা কথা বলবো তত আমরা, আমার মনে হয় আমার সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো।
ইনশাল্লাহ। হ্যাঁ, জি, এগিয়ে যেতে পারবো।